বাজেলো কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে এলো সখী, আমরা ঘাটে যাই এলো কমলা, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। ওরে বাবা মায়ের দোয়া গলইয়া, বাবা মায়ের দোয়া গলইয়া, যাই যমুনার ঘাটে রে। ওরে সখী দাসী সাথে লইয়া, সখী দাসী সাথে লইয়া, যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে বেহুলা, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাট।
কিন্তু সেই আকাঙ্ক্ষিত সানুবান্ধার ঘাট দাদা এখনো তো দেখতে পাচ্ছি না। আর কত দূর যেতে হবে দাদা?
এই যে আর 20 গ্রাম নু।
দাদা শোনো না, একটি গান ধরো।
হ্যাঁ তুই ক, আমি ব্যাটারি দুর্বার, আমি কহাম না।
আচ্ছা ঠিক আছে। ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিষহরীর নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই পন্থী মেলা, হাতে লহিল বল্লার গটুপ রে লুকাই কান্দে লইলা, শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দর। দাদা সানুবান্ধার ঘাটে মনে হয় এসে পৌঁছে গেছি।
ও হ্যাঁ, মনে হয় ও ভাই ও বো, ওই যে কেরা জানি বাদাম খাইয়া ভাত দিয়ে ফাড়িয়ে লাইছে।
কি হবে? আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, ঠাম্মা, বৌদি।
হ্যাঁ হ্যাঁ, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা।
চুপ, এসব কেউ নয়। তুমি দেখতে পাচ্ছ না মাসি, পিসি, বৌদি, ঠাম্মা আর সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাসনা আইছে।
হ্যাঁ দাদা শোনো না দাদা, বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসছি, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে ফিরতে হবে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার বসিতে আধার কেটে দাও।
তাড়াতাড়ি বাইকর বাইকর।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই ছোট বুড়ো কষ্ট মা, তোর 10টা ওয়ার্ডা খাইস না, আমারটা ধরিস না, বোঝা ভাই বাচ্চা নিয়ে আমরা রাস্তায় ফালাই ছুঁই যামগা।
এ দাদা এটা কেমন আধার?
ও এইটা ইলিশ মাছের মন্ত্র।
ইলিশ মাছের?
হ্যাঁ
ঠিক আছে তাহলে, ঠিক আছে।
ঠিক আছে দাদা। শোনো না দাদা, তুমি একটি কথা বলি, আমরা যতক্ষণ মাছ ধরবো কোনো সারসত্ব করা যাবে না, কারোর সাথে কোনো কথাও বলা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না কিন্তু, ঠিক আছে?
ও কি? হ্যাঁ করবো না, কমু না, ফালাতে যাম না। ঠিক আছে।
তাহলে চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ লক্ষিন্দর কথা কন যাব না, বুঝছস? মাছ যদি প্রথম এটা ধরে আমার কাছে দিস. ও
এই তুমি কি বকছো দাদা? আমি কি বলেছি?
আচ্ছা, ওইটা কন যাব না, চুপচাপ।
একদম চুপচাপ থাকো, মনে থাকে যেন।
খাওয়াই ধানে খাইল রে ফিরাই না মানুষ নয়, ধানের বেলায় আছে মানুষ, থাকার বেলায় নাই, খাওয়াই ধান খাইল রে।
এই আমি কি বলছি আর তুমি কি করছো দাদা?
অহন রাও করি নাই, কথাও কই নাই, একটা গাহান কইলাম,
তাহলে এতক্ষণ কি বললে? এই পাগল, গান কি কখনো কথা ছাড়া হয় নাকি দাদা?
ইটা চলবো না।
না দাদা,
আচ্ছা অন হইরে বসি ফেলা,
একদম চুপচাপ থাকতে হবে কিন্তু।
চুপ, এটাই গিয়ে বসি।
দাদা আর দুষ্টুমি করে না।
হ্যাঁ লক্ষিন্দর মাছে ধরবো কিন্তু হনে, অহন কে মাছে বন্যা দি খাইছো না?
কেমনটা লাগে?
অহন হয়েছে। হ্যাঁ অহন তো কিছুই কই নেই।
কি করলি মাত্র?
কোন সময় অহন রাও করি নেই, গাহানও কই নেই, কথাও কই নেই।
দাদা তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছেড়েছ,
ও বায়ু তুই দেখছস, বায়ুর কি কালার তুই কহাবি না দেখে মিছা কথা কইস না।
কেমনটা লাগে দাদা?
ও
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
কাম হারছে, পোল্ট্রি মুরগিতে খাবার দিছিল মনে হয় পাও বাইরিল,
এ দাদা, যাক জায়গা ছিল ছড়িয়ে দিলে।
সবারই দেখে গেলাম।
চুপ থাকবে না?
চুপ।
চুপচাপ বসি ফেলো।
হ্যাঁ হাম্বা আয় আয়,
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার, বাবা এর দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির সাজিয়া
এই যে
রে বেইলা বেইলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে ও গো সখী ভালো মধ্যে বেইলা, হেলিতে দলিতে রে বেইলা বেইলা যায় যমুনা, শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলাই দিল দর, শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
খাও না কে, খাও না কে মাছের বুনিয়াদি শালা মহিলা মাছ, এই মহিলা মাছ গুনাই খেল ঠুরকায়, খাও না কে বয়ম ফাড়াই হেলাম আজকে।
এ দাদা, দাদা তুমি এরকম করছো কেন?
ও মা মাছে খায় নাই ঠুরকায়, পুরুষ মাছ হলে এতক্ষণ খাইয়ে লাইতো সাহস করিয়া, এই যে মহিলা মাছই না খালি বসির মধ্যে টিপ পারে।
মিথ্যে কথা। কি মাছ? চুপ!
এই লক্ষিন্দর অহন মনে মাছে ধরছে রে, মিশা হাতে না উজুন হচ্ছে বসি।
বলো। মিথ্যে কথা। সত্যি বলছো?
ওহ না মনে হয় একটা বড় মাছ ধরছে গো।
বড় মাছ ধরেছে?
এই যে টানে তুলি আগে কাল ধরিস না, উজুন আছে মাছ।
দাদা তুমি ধীরে ধীরে কিনা নয় ভেড়ে আমি ধরবো।
হ্যাঁ
দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম, ধর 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 ধর, হাই যে উজুন রে।
আরে বের হোক দেখ, আগে মাছ ধরতে দাও।
Hi hi sweetheart,
দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে, এখানে তো বড়শিই নেই।
I will kill you. Where is this? You come, come.
কি যে করে না যাই।
How are you?
দাদা,
Sweetheart, my darling.
দাদা, আমি তোর সুইট হার্ট my darling. এই এসব কি বলছিস?
মাস্তান উঠছে গা ওই যে ওই সাইডে।
কোথায় বলছে তোকে? দাদা তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কিন্তু এখানে তো বড়শিই নেই।
ও হ্যাঁ, বসি কোনো গেছে।
এই এদিকে কোথায় বসি?
ও বসে ওই আছে তো, বসে আছে।
কিস কোথায় বসি তুমি দেখাও কোথায়?
বসি কোনো গেলে তাহলে মনে হয় কাউয়াই নিচে,
একদম দেব ধরে। জলে কি কাউয়া থাকে?
তাইলে কার কাই নিচে?
হতে পারে।
হ্যাঁ হতে পারে, দেখই।
হাই ভগবান, উল্টো করে বসি ধরে আর আমার সাথে কি মিথ্যা কথা বলছে।
হাই ভগবান, ও আও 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 হাম্বা, আয় আয় আয়, কুইক কুইক হাম্বা।
দাদা আমি এবার নিশ্চিত পাগল হয়ে যাব। এই কি বলছিস? একবার বলছিস বসি কাকড়াই নিয়ে গেছে, কাউয়াই নিয়ে গেছে। বাচ্চা ধন, এটা কি? হ্যাঁ এটা কি বল? ধর। দাদা এখানেই তো বসি আছে।
আছে তো দিশা ভাই নেই, মাছের মিশাইয়ে থাকতে থাকতে না বসি উল্টা করে ধরছি, দিশা পাই নেই।
মাছ এদিকে, এদিকে নয়।
ও অম্বরে তো মাছ।
ও মুড়ো মাছ একদম দেবো ধরে। দাদা তুমি কি যে, দাদা
ও কি
কাপড় ঠিক করো।
আই যাও কেরা ইমরাই যাও সারা ওর দমা জানি কোনকার সেরি মানুষ দেখলে কাপড় ঠিক করে মন চায় না।
আর আমি কেন?
বিয়া করাইলে বিলের বাচ্চা ডাল বাচ্চা দেউ গাতল বইরে হালাইতা, ওখানে কাপড়টা ঠিক করে ফিন্দা না।
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও।
আমার কাপড় খসে পড়েছে তাই না?